হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের সাথে এমন একটা horror story শেয়ার করতে চলেছি যেটা রুদ্র নামক একটা ছেলের সাথে বাস্তব জীবনে ঘটে গিয়েছে। আশা করছি এই ভয়ঙ্কর গল্পটি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের জীবনে যদি ঘটে যাওয়া এরকম কোনো ভয়ঙ্কর গল্প থেকে থাকে তাহলে আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন, আমি আপনাদের সেই গল্পের উপরে ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। ওকে, তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
গভীর রাতে রুদ্র বাড়ির ছাদে বসে কাজ করছিল। বাড়ির সবাই ঘুমিয়ে গেছে। হঠাৎ একটা ঠান্ডা বাতাস বইতে লাগলো। সাথে সাথে ছাদের দরজাটা নিজে থেকে বন্ধ হয়ে গেল। রুদ্র ভ্রু কুঁচকে দরজার দিকে তাকালো, কিন্তু ভেবে নিল হয়তো বাতাসের জন্য এমন হয়েছে। আবার কাজে মন দিল। কিন্তু কিছুক্ষণ পর ছাদের কোনায় অদ্ভুত এক শব্দ হলো, যেন কেউ পায়ের চটি টেনে হেঁটে আসছে। রুদ্র মাথা ঘুরিয়ে দেখল কেউ নেই। একটু ভয় পেলেও নিজেকে সামলালো। কিছুক্ষণ পর হঠাৎ তার পিছনে কেউ ফিস ফিস করে বলল, তুমি এখানে কেন? গলা শুনে রুদ্রের শির দ্বারা বেয়ে ঠান্ডা স্রোত নামল। সে ধীরে ধীরে পিছনে তাকালো। সেখানে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, একজন বৃদ্ধা। চোখ দুটো কোটর থেকে বেরিয়ে আসার মতো, চুল এলোমেলো এবং সারা মুখ ভর্তি কালো দাগ। বৃদ্ধার শ্বাস যেন রুদ্রের কানে বাজছে। তার গলাটা গা ছমছম করা হেসে উঠল। রুদ্র দ্রুত দরজার দিকে ছুটল, কিন্তু দরজাটা কোনোভাবেই খুলছিল না। বৃদ্ধার মূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল। রুদ্র চিৎকার করে দরজা ধাক্কাতে লাগলো, কিন্তু কোনো লাভ হলো না। বৃদ্ধা একেবারে তার সামনে এসে দাঁড়ালো। ঠান্ডা একটা হাত রুদ্রের গলায় ছোঁয়ালো। রুদ্রের শ্বাস আটকে আসতে লাগলো। সেই রাতের পর থেকে রুদ্রকে আর কেউ দেখেনি। তবে ছাদ থেকে মাঝরাতে কেউ কেউ একটা চাপা ফিসফিস আর এক ধরনের হাহাকার শুনতে পায়, যেন কেউ বলছে, তুমি এখানে কেন?